ঘরোয়া চিকিৎসা করার পরেও যখন দেখবেন ঘাটা শুকাচ্ছে না, ভিজে ভিজে হয়ে রয়েছে, আরও বড় হয়ে যাচ্ছে, গর্ত টাইপের হয়ে যাচ্ছে, তখন তাকে সেই বাচ্চা ছাগলকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে, না হলে বাচ্চা ছাগলকে সুস্থ করা যাবে না। আর কোন গ্রুপের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে সেটা। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকল দর্শককে হার্দিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের খুব ভালো বিষয় যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। আমরা বিশেষ করে যারা ব্রিডিং ফার্মের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে ভীষণভাবে এটা উপকারে লাগবে। কারণ হচ্ছে বাচ্চা জন্মাবার পরে আমরা সাথে সাথে বাচ্চার নাভিটাকে আমরা গুরুত্ব দিই না, কিন্তু এটাকে গুরুত্ব দিতেই হবে মাস্ট। কারণ নাভিতেই যত সংক্রমণ নাভি থেকে শুরু হয়। সেই নাভিটাকে যদি আমরা ঠিকঠাক পরিচর্যা না করি তাহলে সেই নাভি থেকে কিন্তু বিভিন্ন খারাপ ব্যাকটেরিয়া শরীরের মধ্যে প্রবেশ করে বিভিন্ন সমস্যা তৈরি করবে। আর যদি ট্রিটমেন্ট সম্বন্ধে জানা না থাকলে তখন আমরা সেই বাচ্চাকে বাঁচাতেও পারবো না। সেই জন্য বাচ্চা জন্মাবার পরে সাথে সাথে
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
সেই নাভিটাকে আমরা পভিডন আয়োডিন বা বেটাডাইন লাগিয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে বাচ্চা যখন দুধ খাবে তাই সেই নাভিটা লক্ষ্য রাখতে হবে, নাভিতে কোনো রকম যেন কোনো ধুলো বালি ময়লা যেন লেগে না থাকে। কারণ হচ্ছে লেগে থাকলে, আর বিশেষ করে নাভিতে বিশেষ করে মা ছাগলগুলো কি করে দাঁতে ছিঁড়ে ফেলে অনেক সময়, আবার ছিঁড়ে ফেললে বিভিন্ন সমস্যা এসে যায়। সাথে সাথে তাকে কিন্তু টিটেনাস দিতে হবে, না হলে টিটেনাস হয়ে যাবে ছাগলটা। টিটেনাস ভ্যাকসিন মাস্ট দিতে হবে যদি নাভিটা ছিঁড়ে ফেলে, তাহলে নাভি ছিঁড়ে ফেললেই তো ঘা হয়ে যাবে, বিভিন্ন সমস্যা এসে যাবে। আর ঠিক এরকম কেস আমার ফার্মে হয়েছে, একটা বাচ্চা ছাগলের হয়েছে। হচ্ছে আমি আসতে পারিনি ফার্মে প্রায় এক মাস মতো, আমি আসতে পারিনি ফার্মে এক মাস মতো। এই সমস্যাটা সেই কারণে এটা হয়েছে, দেখা দিয়েছে। আমি বাচ্চার দেখাচ্ছি কি সমস্যা হয়েছে। বাচ্চার নাভি ছিঁড়ে ফেলে দিয়েছে, মা প্রথম বাচ্চা দিয়েছে, নাভি ছিঁড়ে ফেলে দিয়েছে। নাভি ছিঁড়ে ফেলে দেওয়ায় কিন্তু টিটেনাস হয়ে যেতে পারতো, কিন্তু সেই ছাগলটা টিটেনাস হয়ে যায়নি। ছাগলটা যখন বাচ্চার নাভির মধ্যে যখন প্রচুর পোকা তৈরি হয়ে গেছে, পোকা হয়ে গেছে, মানে ঘা টাইপের হয়ে পোকা হয়ে গেছে, তো তখন ছাগল বাচ্চাটাকে মানে আমাকে জানানো হয়, তারপরে আমি জানতে পারি, তারপর থেকে আমি ট্রিটমেন্ট শুরু করি বাচ্চাটা। কিন্তু সেই বাচ্চাটার কিন্তু টিটেনাস হয়নি, হয়ে যেতে পারতো, কারণ হয়নি। মা যখন জন্মাবার এক সপ্তাহ আগে যদি ভ্যাকসিন এক মাস আগে দিলে ভালো, কিন্তু আমি এক সপ্তাহ আগে ভ্যাকসিন করেছিলাম টিটেনাস ET plus TT vaccine যেটা, সেই ভ্যাকসিনটা আমি করেছিলাম এক সপ্তাহ আগে। সেই জন্য তাকে এক্সট্রা করে টিটেনাস আর ভ্যাকসিন আমি করিনি, দিইনি। তাকে কি ট্রিটমেন্ট দিয়েছি সেটা আজকের আপনাদের দেখাবো। চলুন দেখা যাক। তো ঘাটা বেশি বেড়ে গেছে, কারণ হচ্ছে ব্যাকটেরিয়াটা এত পরিমাণে বেড়ে গেছে, কারণ ঘাটা কিছুতেই সারছে না, সেই জন্য তাকে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, যেহেতু বাচ্চা খুব ছোট বাচ্চা, বেশি দিন বয়স হয়নি এখনও, যে অ্যান্টিবায়োটিকটা আমি প্রয়োগ করেছি সেই অ্যান্টিবায়োটিকটা আপনাদের সামনে দেখাবো। এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে সেফোডক্সিম প্রক্সিটিল। এই অ্যান্টিবায়োটিকটা এই ট্যাবলেট ফর্মে সেফোডক্সিম প্রক্সিটিল, এটা হচ্ছে 100 mg বেশি পাওয়া নয়, ছোটো বাচ্চাকে 50 থেকে 100 mg বেশি দেওয়া যাবে না। আমি সেই জন্য খুব ছোটো বাচ্চা, সেই জন্য একে আমি 50 mg করে হাফ দিয়েছি। ট্যাবলেটটা 100 mg রয়েছে, হাফ দিয়েছি এবং হাফ দেবো। এর গুণাগুণ ভীষণভাবে গুণাগুণ, বিভিন্ন কাজে এটা ব্যবহার করা যায়। শুধু এটা এই ক্ষেত্রে ব্যবহার করব না, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এটা যদি ছাগলের কোনো স্কিনের সমস্যা দেখা দেয় ভীষণভাবে কাজে লাগে, কারণ এর গুণাগুণ আছে, বিভিন্ন গুণাগুণ আছে। বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য বন্ধুরা দেখাচ্ছি। এই আমি হাফ খাইয়েছিলাম, গতকাল খাইয়েছিলাম, আর আজকের খাওয়াবো, এই হাফ খাওয়াবো। এটা হচ্ছে 100 mg, 100 mg মানে ট্যাবলেট ফর্মে, 100 mg tablet ফর্মে। এটা হচ্ছে সেফোডক্সিম প্রক্সিটিল। এটা খুব, যার ব্র্যান্ড নেম হচ্ছে সেপেড, সেপেড হচ্ছে ব্র্যান্ড নেম। যে বাচ্চাটা খাবো বন্ধুরা দেখাচ্ছি, এইভাবে এইভাবে গুঁড়ো করে নিয়ে না এই জলটা, এই অ্যান্টিবায়োটিকটা ভীষণ উপকারী, ভীষণ কার্যকারী, বিশেষ করে স্কিনের কোনো সমস্যা দেখা দিলে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে এটা ডাইরেক্ট লাইভ দেখাচ্ছি। এইভাবে মেডিসিন প্রয়োগ করবেন যখন ট্যাবলেট ফর্মে আসবে।
মেডিসিনও ঠিক এইভাবে সাইড করে খাওয়াতে হয়, কারণ অ্যান্টিবায়োটিকটা দিতেই হবে। কারণ এই হাফ এমজি, এই 100 এমজিকে আমি 50 এমজি করে খাওয়াচ্ছি, সকালে 50 এমজি, আবার সন্ধেবেলা বা বিকেলবেলা 50 এমজি দেবো, কারণ দিনে দুবার করে দিতে হবে, কারণ ছোট বাচ্চা, বেশি বড় না। এর মধ্যে দেবো, যাতে পোকা না হয়, এর মধ্যে দেবো হিমেক্স, এই মলমটা দেবো। বন্ধুরা, এটা কম বেশি সমালো অনেকের চেনা এই হিমেক্সটা, যারা ছাগল পালনের সাথে যুক্ত আছে অবশ্যই এটা কম বেশি সবাই চেনে বা জানে। এটা হিমেক্স, এটা দিতে হবে, কারণ হচ্ছে এটা দিতেই হবে, কারণ হচ্ছে যাতে পোকা না তৈরি হয়, তার জন্য হিমেক্স মলমটা দিতেই হবে। আর যদি জ্বর আসে মেলোক্সিক্যাম প্যারাসিটামল ইঞ্জেকশন করবেন, সরি হাফ এমএল করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। তাই বন্ধুরা, এইভাবে যখন এরকম নাভি সংক্রমণ দেখা দেবে বা নেভালিল সংক্রমণ দেখা দেবে, আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করলাম, ছোট বাচ্চা যখন এরকম সমস্যা দেখা দেবে অবশ্যই ট্রিটমেন্ট করবেন। একটু গাফিলতি করলে কিন্তু বাচ্চাটার এই সমস্যা হয়ে যাবে, কারণ এটা আমার ফার্মে কিন্তু এই রকম সচরাচর খুব একটা দেখা যায় না, কিন্তু এটা হয়েছে, এটা একটু গাফলতি করলেই এই সমস্যাটা দেখা দেবে। আর এইভাবে ট্রিটমেন্ট করবেন, 100% বলছি বাচ্চাটা অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি যারা নতুন দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশ্যই ভালো ভালো ভিডিও আমি দেখাবো, যেটা বাস্তবে প্র্যাকটিক্যালে আমি যেটা ছাগলকে প্রয়োগ করি সেটা আপনাদের সামনেই আমি তুলে ধরবো বা তুলে দেখানোর চেষ্টা করব, যাতে নতুন খামারিদের ভীষণভাবে কাজে লাগবে। Thank you, ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও দেখা হবে।